হ্যালো বন্ধুরা, রবি 10 Minute School এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আনিকা মাহজাবিন। আজকে আমরা আমাদের 2 নম্বর অধ্যায় শুরু করব। তাহলে চলো দেখি। প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে অনুপাত ও শতকরা বলতে কি বোঝায়। এখানে দেখো, এই ছেলেটির উচ্চতা হচ্ছে 150 সেন্টিমিটার, এই মেয়েটির উচ্চতা হচ্ছে আমাদের 140 সেন্টিমিটার, ঠিক আছে? তাহলে দেখো, আমরা দৈনন্দিন জীবনে এভাবে কিন্তু বিভিন্ন জিনিসের তুলনা করে থাকি। এই যে ছেলেটা, ধরো তার নাম নাবিল, ঠিক আছে, তার উচ্চতা 150 সেন্টিমিটার এবং এই মেয়েটা হচ্ছে তার বোন, যার উচ্চতা 140 সেন্টিমিটার। তাহলে আমরা কি বলতে পারি যে নাবিলের উচ্চতা তার বোনের থেকে এই 150 বিয়োগ 140 অর্থাৎ 10 সেন্টিমিটার বেশি, তাই না? এখন আসো আমরা দেখি যে মনে করো দুটি বাক্স, ঠিক আছে? এই লাল রঙের বাক্সটির আমাদের বর্গাকৃতি এবং এর প্রত্যেক বাহু 2 সেন্টিমিটার। এই নীল রঙের বাক্সটির ক্ষেত্রে প্রত্যেক বাহু হচ্ছে 3 সেন্টিমিটার। তাহলে একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলকে অপরটির ক্ষেত্রফল দিয়ে ভাগ করে একটি বর্গক্ষেত্র অপরটির তুলনায় কত গুণ বড় বা ছোট সেটা কিন্তু তুলনা করা যায়। মনে করো এই 3/2, এখান থেকে আমরা কি পাবো বলতো? যে এদের বাহুর অনুপাত কত, তাই না? এভাবে ভাগ করে তুলনা করাটাকে আমরা অনুপাত বলে থাকি। এই অনুপাতটাকে আমরা এরকম চিহ্ন দ্বারা প্রকাশ করি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের অনুপাত চিহ্ন। এরপরে আসো আমরা দেখি যে এই ক্ষেত্রে আমাদের এই লাল রঙের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বলতো? 2 গুণ 2 অর্থাৎ 4 বর্গ সেন্টিমিটার। আর এই নীল রঙের বর্গের ক্ষেত্রফল হচ্ছে 3 গুণ 3 অর্থাৎ 9 বর্গ সেন্টিমিটার, তাই না? তাহলে তাদের অনুপাত হবে 4/9 বা 9/4। তাহলে দেখো আমরা কি বুঝতে পারলাম যে অনুপাত হচ্ছে আমাদের একটি ভগ্নাংশ। এরপরে আসো আমরা কয়েকটি উদাহরণ দেখি। এই যে মনে করো আমাদের কয়েকটি বাক্স আছে, তাই না? এই আয়তাকার বাক্সগুলোর মধ্যে 7টি ভাগ আছে, তাই না? 1 2 3 4 5 6 7। এই 7টি ভাগের মধ্যে 5টি হচ্ছে আমাদের কালো এবং 2টি হচ্ছে সাদা, ঠিক আছে? তাহলে এই সাদা ও কালো রং করা অংশের পরিমাণের অনুপাত হচ্ছে আমাদের 2:5। এই 2:5-এর 2 হচ্ছে পূর্ব রাশি এবং 5 হলো আমাদের উত্তর রাশি, ঠিক আছে? 2:5, তাই না? এইটি হচ্ছে আমাদের পূর্ব রাশি এবং এটি কি উত্তর রাশি, ডান দিকেরটা হচ্ছে আমাদের উত্তর রাশি। এখন এখানে আমাদের বলছে যে শওকতের ওজন 30 কেজি এবং তার পিতার ওজন 60 কেজি। শওকতের চেয়ে তার পিতার ওজন কত গুণ বেশি? এই 30 দ্বারা যদি আমি 60কে ভাগ করি তাহলে পাই 2/1, অর্থাৎ এই পিতার ওজন শওকতের ওজন থেকে 2 গুণ বেশি।
এরপরে এখানে আমাদের বলছে যে একটি শ্রেণীতে ছাত্র ও ছাত্রী সংখ্যা যথাক্রমে 50 জন ও 40 জন। এখন এখানে ছাত্র ও ছাত্রী সংখ্যার অনুপাত কত বলতো? 50/40, অর্থাৎ 5/4। এখানে কি করা হয়েছে? লব ও হরকে 10 দ্বারা ভাগ করা হয়েছে। এরপরে আসো, এখন আমরা দেখব একটি শিশুর বয়সের সাথে অন্য একটি শিশুর ওজন কি করে তুলনা করা যায়। এটা কখনোই করা যায় না, কারণ তুলনার বিষয়ে আমাদের সবসময় সমজাতীয় হতে হবে। মনে করো একটি শিশুর বয়স 6 বছর, অন্য একটি শিশুর বয়স 9 বছর 6 মাস। সমজাতীয় হলেও এক্ষেত্রে কিন্তু এদের বয়স সরাসরি তুলনা করা যাবে না। তুলনার বিষয় অর্থাৎ দুইটি বস্তুর একক অবশ্যই একই হতে হবে, তাই না? তাহলে এই ক্ষেত্রে দুইজনের বয়সকে যদি আমরা মাসে রূপান্তর করি, তাহলে দেখো 6 বছর বলতে আমরা পাই 6 গুণ 12 অর্থাৎ 72 মাস, আর 9 বছর 6 মাস বলতে আমরা পাই 9 গুণ 12 যোগ 6, যেহেতু এক বছরে 12 মাস অর্থাৎ 9 বছরে আমাদের 9 গুণ 12 মাস, এর সাথে 6 যোগ হবে, অর্থাৎ আমাদের 114 মাস আসবে, ঠিক আছে? এখন দেখো এই দুজনের বয়সই যখন আমরা মাসে নিয়ে নিলাম তখন কিন্তু অনুপাত করাটা অনেক সোজা হয়ে গেল, ঠিক আছে? এখন আমরা কি বলি যে শিশু দুটির বয়সের অনুপাত হচ্ছে 72:114 বা 12:19। মনে করি ভাইয়ের বয়স 3 বছর ও বোনের বয়স 6 মাস, ঠিক আছে? তাদের বয়সের অনুপাত আমরা কিভাবে বের করব? এখানে আমরা এই 3 বছরকে মাসে করে নিব, ঠিক আছে? ঠিক আগের মতোই 3 গুণ 12 36 মাস আসলো। এখন এই 36 মাস ও 6 মাসের অনুপাত বের করলেই আমরা তাদের মধ্যে তুলনা করতে পারবো। আমরা কি বুঝলাম তাহলে? দুটি সমজাতীয় রাশির একটি অপরটির তুলনায় কত গুণ বা কত অংশ তা একটি ভগ্নাংশ দ্বারা প্রকাশ করা যায়। এই ভগ্নাংশটিকে দুটি রাশির অনুপাত বলা হয়। রাশি দুটি সমজাতীয় বলে অনুপাতের কোনো একক নেই। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে বিভিন্ন ধরনের অনুপাত, ঠিক আছে? প্রথমে দেখি আমরা সমতুল অনুপাত বলতে কি বোঝায়। কোনো অনুপাতের পূর্ব ও উত্তর রাশিকে শূন্য ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা গুণ বা ভাগ করলে অনুপাতের মানের কোনো পরিবর্তন হয় না, এরূপ অনুপাতকে সমতুল অনুপাত বলা হয়। মনে করো 2:5, ঠিক আছে? এর হর ও লবকে যদি আমি 2 দ্বারা গুণ করি, ঠিক আছে, এখানে কিন্তু আমার মানের কোনো পরিবর্তন হচ্ছে না। এখন 2 দ্বারা যদি হর লবকে গুণ করি তাহলে আমরা পাই হচ্ছে 4/10 অথবা 4:10। এখন দেখো এই 4:10 এবং 2:5 হবে হচ্ছে আমাদের দুটি সমতুল অনুপাত। অর্থাৎ কোন অনুপাতের অসংখ্য সমতুল অনুপাত থাকতে পারে, যেমন মনে করো 2:3, 4:6। এখানে আমরা কি করেছি বলতো? 2:3-এ এখানে আমরা হর লবে 2 দ্বারা গুণ করেছি, এই 2কে 2 দ্বারা গুণ করলে হয় 4, 3কে 2 দ্বারা গুণ করলে হয় 6। অনুরূপভাবে দেখো 6:9 ও 12:18, এরাও আমাদের সমতুল অনুপাত। এখানে আমরা কি করেছি, এই 6:9-এর পূর্ব উত্তর রাশিকে আমরা 2 দ্বারা গুণ করেছি, 2 দ্বারা গুণ করলে পাই হচ্ছে আমরা 12 এবং 9কে 2 দ্বারা গুণ করলে আমরা পাই হচ্ছে 18।
আবার দেখো 1:2 সমান 5 অনুপাত এই শূন্যস্থান। এক্ষেত্রে আমাদের শূন্যস্থানে 10 বসালে অনুপাতটি সমতুল অনুপাত হবে। কেন বলতো? এই 5:10, তাই না? আর এই 1:2, এই 1:2 এর প্রত্যেককে যদি আমরা 5 দ্বারা গুণ করি তাহলে কি পাই বলতো? 5 আর 10 পাই। তো এই 5:10 ও 1:2 আমাদের সমতুল অনুপাত হলো, সুতরাং আমাদের শূন্যস্থানে বসবে হচ্ছে 10। এরপরে আসো আমরা আরো কিছু অনুপাত সম্পর্কে জানবো। প্রথমে আমরা দেখি সরল অনুপাত বলতে কি বোঝায়। অনুপাতে দুটি রাশি থাকলে তাকে সরল অনুপাত বলে, ঠিক আছে? তাহলে আমাদের যে কোনো অনুপাতই হবে হচ্ছে একটি সরল অনুপাত। এরপর আমরা দেখি যে লঘু অনুপাত বলতে কি বোঝায়। সরল অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি থেকে যদি ছোট হয় তবে তাকে লঘু অনুপাত বলে। অর্থাৎ এই আগের যে রাশিটি, ঠিক আছে, সেটা হচ্ছে আমাদের পূর্ব রাশি না, এই রাশিটি হবে হচ্ছে আমাদের পরের রাশি থেকে ছোট। এখানে দেখো 3 5 থেকে ছোট এবং 4 7 থেকে ছোট, এগুলো হচ্ছে আমাদের লঘু অনুপাত। তাহলে একটি বিদ্যালয়ে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের গড় বয়স হচ্ছে 8 বছর এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের গড় বয়স হচ্ছে 10 বছর, ঠিক আছে? এখন তৃতীয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের গড় অনুপাত কত বলতো? 8:10 বা 4:5। এখানে দেখো এই পূর্ব রাশি উত্তর রাশি অপেক্ষা ছোট, তাহলে এটি আমাদের একটি লঘু অনুপাতের উদাহরণ। এরপরে আসো আমরা দেখব গুরু অনুপাত ও একক অনুপাত বলতে কি বোঝায়। প্রথমে দেখি গুরু অনুপাত কি। কোনো সরল অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি থেকে বড় হলে তাকে আমরা গুরু অনুপাত বলি। যেমন দেখো আগে আমরা কি দেখেছিলাম, লঘু অনুপাত হচ্ছে পূর্ব রাশি উত্তর রাশি থেকে ছোট, আর গুরু অনুপাতের ক্ষেত্রে কি হবে? ঠিক উল্টাটা, পূর্ব রাশি উত্তর রাশি থেকে বড়, অর্থাৎ 5:3, 7:4, 6:5। এখানে দেখো 5 3-এর থেকে বড় না। মনে করো সাদিয়া 32 টাকা দিয়ে একটি বিস্কুটের প্যাকেট ও 25 টাকা দিয়ে একটি কোন আইসক্রিম কিনলো, ঠিক আছে? এখানে বিস্কুট ও আইসক্রিমের দামের অনুপাত করলে আমরা কি পাবো? 32:25। এখানে আমাদের পূর্ব রাশি 32, যা 25 অপেক্ষা বড়। এটি একটি গুরু অনুপাতের উদাহরণ। এরপরে আসো আমরা দেখব একক অনুপাত কি। যে সরল অনুপাতের পূর্ব রাশি ও উত্তর রাশি সমান সে অনুপাতকে আমরা একক অনুপাত বলি। যেমন আরিফ 15 টাকা দিয়ে একটি বল পেন ও 15 টাকা দিয়ে একটি খাতা কিনলো। এখানে বল পেন ও খাতা উভয়ের মূল্য সমান, তাহলে এদের অনুপাত কি হবে বলতো? 15:15, অর্থাৎ 1:1। সুতরাং ইহা একটি একক অনুপাত। এরপরে আমরা দেখব ব্যস্ত অনুপাত কি ও মিশ্র অনুপাত কি। প্রথমে দেখি ব্যস্ত অনুপাত কি, ঠিক আছে? সরল অনুপাতে পূর্ব রাশিকে উত্তর রাশি এবং উত্তর রাশিকে পূর্ব রাশি করে প্রাপ্ত অনুপাতকে পূর্ব অনুপাতের ব্যস্ত অনুপাত বলা হয়, ঠিক আছে? মনে করো 13:5, এর ব্যস্ত অনুপাত কি হবে? 5:13, ঠিক উল্টাটা। এরপরে দেখো মিশ্র অনুপাত কি। একাধিক সরল অনুপাতে পূর্ব রাশিগুলোর গুণফলকে পূর্ব রাশি এবং উত্তর রাশিগুলোর গুণফলকে উত্তর রাশি ধরে প্রাপ্ত অনুপাতকে মিশ্র অনুপাত বলে। যেমন মনে করো 2:3, 5:7, এই সরল অনুপাতগুলোর মিশ্র অনুপাত কি হবে বলতো? এই অনুপাতগুলোর যে পূর্ব রাশি, ঠিক আছে, তাদের গুণফল অনুপাত এদের যে উত্তর রাশি তাদের গুণফল, অর্থাৎ 2 গুণ 5 অনুপাত 3 গুণ 7, 10:21।
এরপরে আসো আমরা উদাহরণ 3 দেখি। এখানে আমাদের বলছে যে প্রদত্ত সরল অনুপাতগুলোর মিশ্র অনুপাত নির্ণয় করো। মনে করো এখানে আমাদের কি কি আছে, অনুপাতগুলো হচ্ছে 5:7, 4:9, 3:2। এদের সবার পূর্ব রাশি হচ্ছে 5, 4, 3। তাহলে আমরা এই 5, 4, 3 গুণ করি, গুণ করলে আমরা পাই 60 এবং এই অনুপাতগুলোর উত্তর রাশি আছে হচ্ছে 7, 9, 2। এদেরকে আমরা গুণ করি, তাহলে আমরা কি পাবো 7 গুণ 9 গুণ 2 অর্থাৎ 126। সুতরাং আমাদের মিশ্র অনুপাত কি হবে বলতো, এই পূর্ব রাশি অনুপাত উত্তর রাশি অর্থাৎ 60 অনুপাত 126 বা 10:21, এটি হবে হচ্ছে আমাদের উত্তর। এরপরে আসো আমরা উদাহরণ 6 দেখি। এখানে আমাদের বলছে যে একটি বিদ্যালয়ে ছাত্র ও ছাত্রীর সংখ্যার অনুপাত হচ্ছে 5:7। ওই বিদ্যালয়ে ছাত্রীর সংখ্যা যদি 350 জন হয় তাহলে ছাত্রের সংখ্যা কত? এখন একটি জিনিস চিন্তা করো যে এখানে আমাদের বলছে যে ছাত্রীর সংখ্যা 350 জন হলে এই অনুপাত থেকে আমরা কি বুঝি বলতো, যে ছাত্র ছাত্রীর অনুপাত হচ্ছে 5:7, অর্থাৎ আমাদের যদি ছাত্রী সংখ্যা হয় 7 তাহলে ছাত্র হবে হচ্ছে 5, তাই না? এখন প্রশ্ন অনুযায়ী হচ্ছে ছাত্রী সংখ্যা আছে 350, তাহলে ছাত্রী সংখ্যা 350 হলে ঐকিক নিয়মে আমরা কি পাই, 350 গুণ 5/7, ঠিক আছে? তাহলে এই 5/7 অনুপাতের সাথে 350 গুণ করে দিলে কিন্তু আমরা ছাত্রের সংখ্যা পেয়ে যাব, সেটা হবে কি আমাদের 250 জন। এরপরে আসো আমরা অনুশীলনী প্রশ্ন দেখব, ঠিক আছে? এখানে আমাদের বলছে যে প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশিকে অনুপাতে প্রকাশ করো। তো এখানে আমাদের প্রথম রাশি হচ্ছে 7 সমস্ত 1/3। এখন একে যদি আমি ভগ্নাংশে নেই তাহলে কি হবে বলতো, আমাদের লবে হবে হচ্ছে 7 গুণ 3 যোগ 1। 7 গুণ 3 হচ্ছে আমাদের কত বলতো 21, যোগ 1 করলে পাবো হচ্ছে আমি 22, ঠিক আছে? তাহলে 22/3। আবার দেখো দ্বিতীয় রাশি হচ্ছে 9 সমস্ত 2/5, এখানে আমাদের লবে হবে হচ্ছে 9 গুণ 5 যোগ 2, অর্থাৎ আমাদের আসবে হচ্ছে 47। তাহলে আমাদের লবে আসবে 47, তো 47/5। এখন এদেরকে আমরা অনুপাত করি 22/3 অনুপাত 47/5। এখান থেকে আমরা পাবো কি বলতো, এখানে উভয় রাশিকে যদি আমরা 15 দ্বারা গুণ করি, ঠিক আছে, এই 3 আর 5-এর লসাগু হচ্ছে 15, তো এই 15 দ্বারা উভয় ভগ্নাংশকে গুণ করলে আমরা পাবো হচ্ছে 110 অনুপাত 141। এটি হবে হচ্ছে আমাদের নির্ণয় উত্তর। এরপরে আসো আমরা ঘ নম্বর দেখি। এখানে আমাদের বলছে যে 7 কেজি ও 2 কেজি 300 গ্রাম এদেরকে অনুপাতে প্রকাশ করতে। এখন দেখো আমাদের প্রথম রাশি হচ্ছে 7 কেজি, ঠিক আছে? এই 7 কেজিকে আমি যদি গ্রামে নেই, 1 কেজি সমান হচ্ছে আমার 1000 গ্রাম, তাই না? তাহলে আমাদের এই 7 কেজিকে গ্রামে নিলে আসবে হচ্ছে 7000 গ্রাম। আবার দেখো দ্বিতীয় রাশি হচ্ছে 2 কেজি 300 গ্রাম, 2 কেজিকে গ্রামে নিলে হয় হচ্ছে 2000 গ্রাম, এর সাথে আমি 300 যোগ করি তাহলে আমরা পাবো হচ্ছে 2300 গ্রাম। এখন যেহেতু আমাদের একক একই হয়ে গেছে, এখন কিন্তু আমরা অনুপাত করতে পারি। তাহলে অনুপাত করলে আমরা পাবো 7000 অনুপাত 2300, অর্থাৎ আমাদের 70 অনুপাত 23, এটি হবে হচ্ছে উত্তর। এরপরে আসো আমরা 3 নম্বর দেখি। এখানে আমাদের এই শূন্যস্থান পূরণ করতে হবে। শূন্যস্থান পূরণের ক্ষেত্রে আমরা যেটা করতে পারি যে এই 7 বাই এই শূন্যস্থান সমান কি হবে বলতো, এই অনুপাত অর্থাৎ 42/54। এখন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এই শূন্যস্থানকে মনে করো একদিকে রাখবো, অন্য জিনিসগুলো আরেকদিকে নিয়ে আসবো, ঠিক আছে, অন্য সংখ্যাগুলো। তাহলে দেখো আমরা যদি আর গুণন করি তাহলে এখান থেকে কি পাই, আর গুণন করলে আমরা পাই হচ্ছে এই শূন্যস্থান গুণ 42 সমান এই 7 গুণ 54, ঠিক আছে, ঠিক আর গুণন করেছি আমরা, ঠিক আছে। তো এখান থেকে দেখো শূন্যস্থানকে একদিকে রাখলে এই 42টা 7 গুণ 54-র সাথে ভাগ হয়ে যাবে, তাহলে এদিকে আমরা কি পাবো বলতো, এই শূন্যস্থানের মান পাবো হচ্ছে 9, ঠিক আছে। তাহলে 9 হবে হচ্ছে আমাদের উত্তর। এরপরে আসো আমরা 4 নম্বর দেখি। এখানে আমাদের বলছে যে প্রস্থ ও দৈর্ঘ্যের অনুপাত 2:5। তো এই আমাদের শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। এখন একটির ক্ষেত্রে দেখো এখানে আমাদের দৈর্ঘ্য বলছে 50, ঠিক আছে। আমাদের এই প্রশ্ন অনুযায়ী কি যে প্রস্থ বাই দৈর্ঘ্য সমান হচ্ছে 2/5। তো এই ক্ষেত্রে দেখো এই ক্ষেত্রে আমাদের প্রস্থ হচ্ছে শূন্যস্থান আর দৈর্ঘ্য হচ্ছে 50, আর আমাদের দিয়ে দিচ্ছে কি যে প্রস্থ 2 আর হচ্ছে তোমার দৈর্ঘ্য 5, তাই না, এই অনুপাতটা। তাহলে এদেরকে যদি আমি সমান করি এখান থেকে কিন্তু আমি আমার প্রস্থ বের করে নিয়ে আসতে পারি। প্রস্থ বাই 50 সমান 2/5, তাহলে আমার প্রস্থ সমান কি হবে, প্রস্থ সমান আর গুণন করে আমি পাবো হচ্ছে 2 গুণ 50 বাই 5। এখান থেকে আমার উত্তর আসে কত বলতো, এখান থেকে আমার উত্তর আসে হচ্ছে 20 মিটার, ঠিক আছে। তো এভাবে তোমরা অন্য শূন্যস্থানগুলো পূরণ করে ফেলতে পারবে। এরপরে আসো আমরা 6 নম্বর অঙ্ক দেখি। 6 নম্বরে আমাদের বলছে যে নিচের সরল অনুপাতগুলোকে মিশ্র অনুপাতে প্রকাশ করতে হবে। এখানে দেখো আমাদের অনুপাতগুলো কি কি, 5:3, 7:5, 9:7। মিশ্র অনুপাতে প্রকাশের জন্য আমরা কি করব, আমাদের যে পূর্ব রাশিগুলো আছে সেগুলোর গুণফল বের করব এবং উত্তর রাশিগুলোর গুণফল বের করব, তারপর এদের অনুপাত করে দিব, ঠিক আছে। সাথে আমাদের বলছে যে 9:16, এটিকে ব্যস্ত অনুপাতে প্রকাশ করতে হবে। তো প্রথমে আমরা কি করব, শুধু এই অনুপাতটিকে উল্টে দিব, ঠিক আছে। তাহলে আমাদের এই পূর্ব রাশি হবে উত্তর রাশি, উত্তর রাশি হবে পূর্ব রাশি, অর্থাৎ অনুপাতটি হবে 16:9। এরপরে আসো আমরা 8 নম্বর দেখি। এখানে আমাদের বলছে যে নিম্নের অনুপাতগুলোর কোনটি হচ্ছে একক অনুপাত। একক অনুপাতের ক্ষেত্রে আমরা কি জানি যে এর পূর্ব রাশি ও উত্তর রাশি একই হবে। এখানে গ নাম্বার দেখো আমাদের উত্তর রাশি ও পূর্ব রাশি একই, সুতরাং গ হচ্ছে একটি একক অনুপাত। এরপরে আসো আমরা 10 নম্বর দেখি। এখানে আমাদের বলছে যে পিতা ও পুত্রের বয়সের অনুপাত হচ্ছে 14:3। এখন পিতার বয়স 56 বছর হলে পুত্রের বয়স কত হবে, ঠিক আছে। এখন এখানে দেখো পিতা ও পুত্রের বয়স অনুপাত 14:3, অর্থাৎ পিতার বয়স যদি 14 হয় তাহলে আমাদের পুত্রের বয়স হচ্ছে 3, অর্থাৎ পিতার বয়স যদি 56 হয়, ঠিক আছে, তাহলে আমাদের পুত্রের বয়স কত হবে, 56 গুণ 3 ভাগ 14, তাই না, ঐকিক নিয়মে, অর্থাৎ তুমি ঐকিক নিয়মেও করতে পারো। আবার দেখো তুমি যদি এভাবে পিতার বয়স বাই পুত্রের বয়স সমান 14/3 লিখে সমান করো, সেই ক্ষেত্রেও কিন্তু তোমার এই সমীকরণ যেটা সেটা একই দাঁড়ায়, 56 গুণ 3/14, অর্থাৎ এখান থেকে আমরা পাই পুত্রের বয়স হচ্ছে 12 বছর, ঠিক আছে। এরপরে আসো আমরা 11 নম্বর দেখি। এখানে আমাদের বলছে যে দুটি সংখ্যার যোগফল হচ্ছে 630, এদের অনুপাত 10:11 হলে আমাদের সংখ্যা দুটি নির্ণয় করতে হবে। এখন দুটি সংখ্যার যোগফল হচ্ছে 630, এই যে সংখ্যা দুটির অনুপাত দিয়েছে 10:11, এদেরকে যোগ করলে আমরা পাই 10 যোগ 11 অর্থাৎ 21। এখন এই 630 যেটা, ঠিক আছে, এই সংখ্যাদের যোগফল 630-এর 10/21 কত বলতো? 10/21 হবে হচ্ছে 300। আবার যে দ্বিতীয় সংখ্যা এটির ক্ষেত্রে কি হবে? 630-এর 11/21, 630-এর 11/21 হয় হচ্ছে আমার 330। সুতরাং সংখ্যা দুটি হবে 300 এবং 330। এরপরে আসো আমরা 16 নম্বর অঙ্ক দেখি। এখানে বলছে যে দুইটি কম্পিউটারের দামের অনুপাত হচ্ছে 5:6। প্রথমটির দাম যদি 25,000 টাকা হয়, দ্বিতীয়টির দাম কত? এখন মূল্য বৃদ্ধির ফলে প্রথমটির দাম 5,000 টাকা বেড়ে যায়, তখন তাদের দামের অনুপাতটি কি ধরনের অনুপাত? এখন এক্ষেত্রে দেখো যে আমাদের দেওয়া আছে কি যে প্রথম কম্পিউটারের দাম হচ্ছে 25,000 টাকা, এই দুটি কম্পিউটারের দামের অনুপাত হচ্ছে আমাদের 5:6। তো এই দ্বিতীয়টির দাম প্রথমটির দামের 6/5 গুণ, তাই না? যেহেতু তাদের অনুপাত 5:6, তাহলে এই দ্বিতীয়টির দাম কত হবে বলতো? এই দ্বিতীয়টির দাম বাই প্রথমটির দাম সমান 6/5। সেখান থেকে আমরা কি পাই? দ্বিতীয়টির দাম সমান 6/5 গুণ প্রথমটির দাম। এখন প্রথমটির দাম হচ্ছে আমাদের বলে দিচ্ছে 25,000 টাকা, তাহলে এখান থেকে আমরা পাই হচ্ছে দ্বিতীয়টির দাম 30,000 টাকা। আবার দেখো মূল্য বৃদ্ধির ফলে বলছে যে প্রথমটির দাম বেড়ে হয় 25,000 যোগ 5,000, অর্থাৎ এই যে 5,000 টাকা বেড়ে যায়, অর্থাৎ প্রথমটির দামও আমাদের হয়ে যায় 30,000 টাকা। এখন প্রথমটির দামও যদি 30,000 টাকা হয়, তখন কম্পিউটার দুটির দামের অনুপাত কত হবে? 30,000 অনুপাত 30,000, অর্থাৎ 1:1 একটি একক অনুপাত হবে। তাহলে আমরা কি বলতে পারি বলো, এই প্রথমটির দাম 5,000 টাকা বেড়ে গেলে তাদের দামের অনুপাত কি ধরনের হবে? এখানে আমরা কি দেখতে পাই যে প্রথম কম্পিউটারটির মূল্য বৃদ্ধির পর উভয় কম্পিউটারের দামের অনুপাতটি একক অনুপাত হয়, ঠিক আছে? এটি হবে হচ্ছে আমাদের উত্তর। তো আশা করি বন্ধুরা এই অঙ্কগুলো তোমরা নিজেরা একটু চেষ্টা করবে। এর পরের দিন আমরা 2.2 শুরু করব। তাহলে ভালো থাকো, ধন্যবাদ।